আমার আজকের কবিতা সময়ের ট্রেনে যাত্রা। সময়ের ট্রেনে উঠেছি যে দিন, কে যেন হাত ধরে বলছিল, চলো, এই ট্রেনে চড়লে জীবন হবে আলো। সময়ের ট্রেনে চেপে বসলাম চুপচাপ, চোখের পাতায় লেগে যায় কালের মানচিত্রের ছাপ। একটা স্টেশনে থামে, নাম শৈশবপুর। হাসি ঠাট্টায় ভরা ছিল সেই ছোট্ট দিনগুলোর দুপুর। তারপর এলো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে নামে চেনা কিছু বন্ধু, হাসির ঝর্ণা, চিঠি, গানের পংক্তি মধু। পথে পথে রঙিন স্বপ্নেরা হেঁটে যায়, জীবন তখনও শুধুই রূপকথা শোনায়। তারপর দেখতে দেখতে চলে এলো যৌবননগর। আবেগে গড়া সুর, স্বপ্নের ভিড়, অচেনা ঘর, প্রেম বিভ্রম, কিছু হারানো গান। রেল গাড়ি চলেছে, থেমে থাকে না প্রাণ। স্টেশন আরেকটা এলো দায়িত্বধাম। ভীষণ ব্যস্ত, পেরিয়ে এলাম এবার। চোখে ঘুম নেই, মনে চিন্তার ভার। চাকরি, সংসার, জীবনযুদ্ধের ছায়া। সময় বলে, থেমো না, পথ এখনো মায়া। ওই দূরে দেখা যায় ওই যে বার্ধক্য বন, একাকী ছায়া পড়ে সুখের ক্যানভাসে মন। শেষ স্টেশনের নাম কি জানো? নীরবনগর। কেউ জানে না ঠিক, তবু সময়ের ট্রেন যায় টিক টিক টিক। সময়ের ট্রেনে আমরা সবাই যাত্রী, তার কাছে কেউ গুরু নই, সবাই ছাত্রছাত্রী। নমস্কার।